আমাকে একজন, আমি কলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়ে দলিল দেই, কয় থামো, কালা আবু হানিফা কও, কালা শাফি কও, কালা মালিক কও, কালা আহমদ ইবনে হাম্বল কও। মানে বলো যে মালিক কি বলেছেন, বলো যে আবু হানিফা কি বলেছেন, বলো যে শাফি কি বলেছেন, বলো যে আহমদ ইবনে হাম্বল কি বলেছেন। কলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে টলো না, ও যত কেনা হয় তোমরাই খালি বোঝো, আমরা বুঝি না। না আশ্চর্য। আমি কলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বুখারী হাদিস নাম্বার এত, মুসলিম হাদিস নাম্বার এত, স্পষ্ট দেখা দেই, বলে দেই। এরপরে বলে কলা আবু হানিফা বলো, বলি আচ্ছা ঠিক আছে আবু হানিফাই বলি। আবু হানিফাকে আমি মাতার উস্তাদ মনে করি, মাতার তাজ মনে করি, ওদের মতো না। এক শ্রেণীর হুজুররা আবার ওয়াজ করে ইমাম আবু হানিফা একশো বার আল্লাহকে দেখেছে। কয়শো বার? আচ্ছা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজে গিয়েছিলেন তাই না? কয়বার? আচ্ছা ধরলাম অনেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো সরাসরি দেখেছেন, এই এরকম বর্ণনা পাওয়া যায় না। আয়েশা সিদ্দিকা এটাকে ক্যান্সেল করেছেন, বলেছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সরাসরি দেখেন নাই। আচ্ছা ধরলাম আপনাদের কথায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখেছেন আল্লাহকে সরাসরি, পর্দা টর্দা ছিল না, ধরলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি দেখেও থাকেন কয়বার? আর ইমাম আবু হানিফা, আশ্চর্য কথা, রাসূলের চাইতে সম্মান বেশি না কম? রাসূলকে দেখা দিলেন একবার, আর ইমাম আবু হানিফাকে একশো বার। তার মানে রাসূলের পাওয়ার ছিল না, না আবু হানিফার পাওয়ার বেশি। আপনাদের মতো কলঙ্ক কিছু হুজুররা আবু হানিফার মানকে আপনারা ক্ষুণ্ণ করেছেন, নষ্ট করেছেন, অপমান করেছেন, তার নামে মিথ্যা বর্ণনা দিয়ে। আবু হানিফা রহিমাহুল্লাহর একটা কিতাব আছে, ও হুজুর তোমরা যারা মসলা দাও, ফতোয়া দাও, আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির একটা কিতাব আছে, নাম হলো ফিকুল আকবর। জেনে যে বসে রয়েছি ওই আন্দাজে না, আলহামদুলিল্লাহ ফিকুল আকবর মুখস্থ করে এ টু জেড পড়ে মুখস্থ করে সিনার মধ্যে ভরে কথা বলছি। তোমার যদি ক্ষমতা থাকে তাহলে তুমি আবু হানিফার কিতাব থেকে ফিকুল আকবর থেকে তুমি প্রমাণ করে দেখাও যে ইমাম আবু হানিফা বলেছেন যে আমি একশো বার আল্লাহকে দেখেছি। প্রমাণ করা সম্ভব নাই। এই হুজুররা মুখে মুখে চলে। আল্লাহর রসুল দেখলেন একবার, আর আবু হানিফা নাকি দেখেন একশো বার। অথচ আবু হানিফা রহিমাহুল্লাহ বলেছেন ইদা সাহাল হাদিস ফাহুয়া মাযহাবি, যখন সহিহ হাদিস পাওয়া যায় আরে ওইটাই তো আমার মাযহাব। কে বলেছেন? ইমাম আবু হানিফা। আপনারা পান না মিজান কুবরা আলী সারণী তেরো পৃষ্ঠা, তিরিশ পৃষ্ঠা, পঞ্চান্ন পৃষ্ঠা, ষাট পৃষ্ঠা, আরে হানাফি মাযহাবের বিখ্যাত কিতাব। এটা কি আহলে হাদিসদের কিতাব নাকি হানাফিদের কিতাব? খোলে না। কই গ্রামারের কত কিতাব তো বললাম, আবু হানিফার কত কিতাব তো বললাম, কই কোনো কিতাবে তো একশো বার পেলাম না। আপনারা হুজুররা কোথায় পান? এরপরে ইমাম আবু হানিফা বলছেন হারামুন আলা মাল্লাম ইয়ারিফ দালিল আইয়ুফতিয়া বিকালামি। এই মুফতিরা শোনো, আবু হানিফা বলছেন হে মুফতিরা শোনো, হারামুন আলা মাল্লাম ইয়ারিফ দলিলি কালামি কোন মুফতির জন্য জায়েজ নয়, কোন মুফতির জন্য বৈধ নয় আমার কথা দিয়ে দলিল দেবে যতক্ষণ না জানবে আমি আমি আবু হানিফার কথার দলিল কোথায়। মানে আমি আবু হানিফার কথার দলিল না জানা পর্যন্ত দলিল দিতে পারে না। এরপরে বলছেন লা ইয়াহিল্লু লিআহাদিন আইয়াখুদা বিকাউলিনা মা লাম ইয়ালাম, হে লোকেরা শুনে রাখো, যতক্ষণ পর্যন্ত আমার কথার দলিল না জানবে ততক্ষণ পর্যন্ত আমার কথার শুধুমাত্র কলা আবু হানিফা দিয়ে বলতে পারবে না। আমার কথা যতক্ষণ পর্যন্ত চূড়ান্ত না হবে, আমি বলছি কি না বলছি এইটাই যতক্ষণ পর্যন্ত না বলবে ততক্ষণ পর্যন্ত আমার কথা দিয়ে কথা বলতে পারে না। আর শুনে রাখো, ইজা সাহাল হাদিস ফাহুয়া মাযহাবি, সহি হাদিস পাইলেই আমার মাযহাব।